গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের সকালবেলা এখন প্রায় সাতটার মতো বাজে। তো সকালে একটু ছাদে উঠেছিলাম, ছাদে উঠে তোমাদেরকে পুরো চারিদিকের যে ভিউটা আমাদের ছাদ থেকে কীরকম লাগে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আকাশে হালকা মেঘ আছে, দেখলেই তোমাদেরকে দেখালাম সেটা। আর ছাদের মধ্যে একটা ছোট্ট শিব ঠাকুরের মানে শিবলিঙ্গ রয়েছে। তো দেখো সকালবেলা উঠে আগে প্রণাম করে চলো ভিডিওটা শুরু করি। তো প্রশান্ত যেহেতু অফিসে যাবে, ওর জন্য খাবার রেডি করে নিচ্ছি, ভাত করে নিয়েছি। এখানে একটু বেগুন ভেজে নেব। আর বেগুনের মধ্যে না এই বেগুনটা কাটতে এখানে দুটো বেগুন পুরো পোকা ছিল, অর্ধেক অর্ধেক বার করতে পেরেছি, এর থেকে বেশি আর বার করতে পারিনি। এখানে কুকারে পেঁপে সেদ্ধ করেছি আর এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, ভাত হয়ে গেছে। তো চলো এগুলো এখন আগে ভাতটা উপুড় করে দিয়ে প্রশান্তকে আগে খাবারটা রেডি করে দিই, কারণ ও আবার অফিসে যাবে। তারপর আমি ঘরের অন্যান্য কাজও শুরু করব। আর আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এই গরমে আমার মুখে ভীষণভাবে tan পড়ে গেছে, তো তার জন্য tan remove করতে আমি কি করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তার আগে চলো আগে প্রশান্তর খাবারটা বেড়ে নিই। তো ওকে দেখো ভাত বেড়ে দিয়েছি, আর তার সাথে বেগুনটা যে বললাম ভাজছিলাম দেখলে, তো সেটা বেগুন ভাজা আর ডাল সেদ্ধ, তার সাথে পেঁপে সেদ্ধ করেছিলাম। পেঁপে সেদ্ধটা করে একটুখানি ওপর থেকে তেল ছড়িয়ে দিয়েছি। ওর খাবার রেডি করে এখন একটুখানি টিফিন ওকে দিয়ে দেবো। তো তার জন্য একটু পেঁপে, পাকা পেঁপে কেটে রেখেছিলাম, সেই পাকা পেঁপে সকালবেলা কেটে নিয়ে ওকে একটু টিফিন বাটি করে দিয়ে দিচ্ছি। তো এটা অফিসেও নিয়ে যাবে। আর এরপর ও চলে যাওয়ার পরে, অফিসে যাওয়ার পরে আমি আমার ঘরের যে রান্নাগুলো আছে সেগুলোও সেরে নেব। এটা করছি লাউ দিয়ে মুগের ডাল। ডালটা আর একটু ফুটলেই হয়ে যাবে। জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর লাউ দিয়েছি অল্প করে, চার পাঁচটা টুকরো লাউ কেটে দিয়েছি, সেটা দিয়ে মুগের ডাল করছি। আর এদিকে আলু পেঁপের তরকারি করব। আলু পেঁপেটা ভেজে নিচ্ছি আগে, তারপরে তরকারি করব। আর এটার মধ্যে একটু বড়ি দেবো। ও বড়িটা এখানে ভেজে রেখেছি বড়ি, আর এখানে আলু পেঁপের তরকারি করব। আর তার সাথে আজকে করব আলু ঝিঙে পোস্ত দিয়ে। আলু আর ঝিঙে কেটে নিয়েছি, দেখো এই আলুটা কীরকম কালো হয়ে গেছে। আলু ঝিঙে পোস্ত দিয়ে করব। তো বন্ধুরা এখন সমস্ত রান্না কমপ্লিট করে আমি এখন একটু বসলাম। তো এখন বাজে দুপুর বারোটা দশ। তো বারোটা দশ বাজে আর এদিকে রান্না বাড়ি মোটামুটি কমপ্লিট। আর কীরকম ঘেমে অবস্থা দেখো, বুঝতেই পারছো পুরো ঘেমে গেছি।
তো যাই হোক, এবার আমি স্নানে যাব। তো মোটামুটি ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, এরপর স্নান করতে যাব। তো স্নানে যাওয়ার আগে আমি মুখে একটা প্যাক লাগাবো, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব এখন। কারণ অনেক দিন ধরে আমি ঘরের মানে এমনি নর্মালি কাজকর্মই তোমাদের সাথে শেয়ার করেছি। বেশ কিছুদিন ধরে আমি একটা প্যাক লাগাচ্ছি আর কি, কারণ ভীষণভাবে আমার tan পড়ে গেছে স্কিনে, হাতেও পড়েছে অনেক, হাতে বিশেষ করে মুখে ট্যানটা পড়েছে। এখানে তো তোমাদেরকে বলেছিলাম যেখানে যে গরম মানে যে টেম্পারেচার যে হারে, সেখানে রান্নাঘরে রান্না যে করছি না, তো রান্নার গ্যাসের সামনে গেলেই একটা পুরো আগুনের হলকা মনে হচ্ছিলো যেন দিচ্ছে। তো তার জন্য আমাকে বেশ অনেক দিন ধরেই আমি দেখছি যে মুখের মধ্যে বেশ ভালো মতো tan পড়ে আছে। সেই জন্যই আজকে আমি মানে আমি রেগুলার যেটা ইউজ করে থাকি tan removal হিসাবে, আমি কিন্তু কোনো বাজার চলতি বা কিছু সেরকমভাবে ব্যবহার করি না। তো ন্যাচারালি ঘরের টুকটাক দিয়েই যা যা করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। কারণ এই গরমে আমার মনে হয় অনেকেরই এরকম অবস্থা, মানে রান্না করে বা বাইরে বেরোলে অনেকটাই tan পড়ে যাচ্ছে। তো আমার কিন্তু এখন মুখে কিচ্ছু নেই, মানে ঘেমে তো পুরো জল হয়ে গেছি, বুঝতেই পারছো, স্নান করে গেছি পুরো। তো স্নানে যাওয়ার আগে আমি ভালো করে মুখটাকে পরিষ্কার করব। তো সবার আগে আমি কি কি করছি তোমাদের সাথে চলো সেটা শেয়ার করি। তো আমি পুরো ঘেমে গেছি, তো সবার আগে আমি ভালো করে কিন্তু মুখটাকে মুছে নিচ্ছি। আমি একদম জেনুইন তোমাদের সাথে শেয়ার করছি যেটা আমি ব্যবহার করি ঘরে, আমি যেভাবে থাকি যা করি আমি কিন্তু একদম নর্মাল জেনুইন জিনিসটা তোমাদের সাথে শেয়ার করে থাকি। কোনো আর্টিফিশিয়াল কিছু বা মানে দেখানো কিছু আমি তোমাদের সাথে শেয়ার করি না, কারণ আমার lifestyle টা যেরকম ঠিক যতটা সিম্পল আমি ততটাই সিম্পলই তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো চলো প্রথমে দেখাচ্ছি, আমি একটা টাওয়া মানে একটা নর্মালি যে গামছা আমরা ইউজ করি, আমি যেটা ইউজ করি সেটা দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে সবার আগে মুখটাকে মুছে নেব, কারণ ভীষণভাবে ঘাম হয়েছে। যদি কেউ নর্মালি ধুতে চাও, প্লেন ওয়াটার দিয়ে ধুতে চাও ধুতে পারো। আমি শুধু একবার মুছে নিলাম যেহেতু ঘামটা ভীষণ হয়েছে। এবার যেটা করব, ফেস ওয়াশ ইউজ করব। সবার আগে মুখটাকে ভালো করে ক্লিন করার জন্য ইউজ করব ফেস ওয়াশ। তো আমি তো তোমাদেরকে আগেও দেখিয়েছি আমি হিমালয়ার ফেস ওয়াশটি ইউজ করি, নিম ফেস ওয়াশ যেটা আছে সেটাই আমি নিচ্ছি। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি হিমালয়ের নিম ফেস ওয়াশ, এ দেখো যতটা পরিমাণে লাগবে আর কি। আর তার সাথে নেব দেখো নারকেল তেল। এই যে আমি এই নারকেল তেলটা যেহেতু ইউজ করি, তো এইটা হচ্ছে প্যারাশুটের, যে যেটা ইউজ করবে সেটা নিতে পারো। এখান থেকে নারকেল তেলে আমি এই দু চার ফোঁটা নারকেল তেল ঢেলে নিলাম, ঠিক আছে। আর এবার নেব একদম অল্প একটু জল। দেখো মোটামুটি অল্প একটু জল নিয়ে ভালো করে হাতটাকে রাব করে নিচ্ছি।
ভালো করে হাতটা রাব করে নিলাম যেন ফেনার মতো হয়ে গেছে। এবার ফেস ওয়াশ যেভাবে আমরা ফেস ওয়াশ করি সেভাবে ফেসটাকে ওয়াশ করে নিচ্ছি। নর্মালি ফেস ওয়াশ করার সময় আমরা যে ফেস ওয়াশটি ইউজ করি তার সাথে জাস্ট তিন চার ফোঁটা একটুখানি নারকেল তেল এই দিয়ে ভালো করে মুখটাকে ওয়াশ করে নেবে। দেখবে ম্যাক্সিমাম যতটা ধুলোবালি বা তেল ময়লা আছে না, এতেই অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এটা যদি কেউ ইনস্ট্যান্ট গ্লোয়িং চাও, কোথাও বেরোতে যাবে তার আগে ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং মুখের মধ্যে যদি আনতে চাও তাহলেও কিন্তু এটা ব্যবহার করতে পারো। দেখো আমি কিন্তু প্রায় এক দেড় মিনিট ধরে ভালো করে ম্যাসেজ করলাম, ঠিক আছে? ভালো করে মুখটাকে প্রায় এক থেকে দেড় মিনিট ধরে একটু হালকা আঙ্গুলের এই যে টিপসগুলো, ফিঙ্গার টিপসগুলো দিয়েই হালকা হাতে একটু ম্যাসেজ করে নেবে। তারপর নর্মালি যেরকম জল দিয়ে আমরা ধুই সেরকমভাবে আমরা ধুয়ে নেব। তো চলো, আমার তো মুখে দেওয়া হয়ে গেছে, এবার গিয়ে ধুয়ে আসি। তো দেখো মুখ ধুয়ে নিয়েছি, আর মুখ ধোয়ার পরে এখন কিন্তু অনেকটাই পরিষ্কার লাগছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দিয়ে তেল চিটচিটে বা যে মানে একটা কালো ভাব হয়ে গেছিলো সেটা কিন্তু অনেকটাই এই একবারের ওয়াশে কিন্তু চলে গেছে। এরপর আমি যে tan রিমুভাল ফেস প্যাকটা ইউজ করব, চলো তোমাদের সাথে আগে সেটা শেয়ার করি। তো সবার আগে আমি চুলটাকে আগে উঠিয়ে বেঁধে নিলাম, কারণ যেহেতু মুখে লাগাবো তো চুলে পড়তে পারে, তার জন্য আগে চুলটাকে উঠিয়ে গুটিয়ে রাখলাম। আচ্ছা, এবার কী কী লাগবে তোমাদেরকে আগে সেটা দেখিয়ে দিই। দেখো এই বাটিতে আমি নিয়েছি দু চামচের মতো বেসন, ঠিক আছে? এখানে নিয়েছি বেসন, তার সাথে নেব কফি। এই যে কফি পাউডার, এটা আমি ইউজ করেছি, অনেকটাই শেষ হয়ে এসছে একদম। তো এই হচ্ছে কফি পাউডারটা, এর মধ্যে নিয়ে নিচ্ছি। আমাদের tan remove করতে কিন্তু কফি পাউডার খুব খুব মানে উপকারী। তো দেখো এর মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি কফি পাউডার, ঠিক আছে? আর এরপরে নিচ্ছি টক দই। এ দেখো এই এক চামচের মতো টক দই। টক দই আর এই কফি পাউডার আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই ভালো। আর তার সেটাকে যদি আমরা বেসনের সাথে মিশিয়ে পেস্ট করে মুখে লাগাই, tan remove করতে কিন্তু খুব ভালো কাজ করে। তো আমার যখনই, এর আগেও বোধহয় আমি কখনো দেখিয়েছি, আগের পানাগড়ের ভিডিওতে আমি দেখিয়েছি কিনা হয়তো আমার মনে নেই, হয়তো দেখিয়েছি যে বেসনের সাথে কফি দিয়ে টক দই দিয়ে tan remove করা যায়। এর মধ্যে যেহেতু আমার টমেটোটা একদমই স্যুট করে না, মানে টমেটোর রসটা না দিলে পরে বেশিক্ষণ রাখলে পরে না একটা মানে ইচিং টাইপের হয়, তো তাও আমি মাঝে খুব মানে মাঝে মাঝে হয়তো দেই, তবে খুব একটা বেশি টমেটোটা ইউজ করি না। তো যদি কেউ পারো তো টমেটোটাও এর মধ্যে ইউজ করে মানে ব্যবহার করতে পারো। তো দেখো আমি কিন্তু খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে কিনা জানি না। দেখো এইখানকার যে কালার, এটা অ্যাকচুয়াল কালার, তার সাথে কিন্তু এই কালারটার অনেক ডিফারেন্স, বুঝতে পারছো? এই যে হাতের এতটা পর্যন্ত কালারটা আর তার সাথে এদিকের কালারটার পার্থক্যটা দেখলে পরে বুঝতে পারবে। এরকম অবস্থা হয়ে গেছে এখানে। তো যাই হোক, তার জন্য আমি সপ্তাহে গত সপ্তাহে দুদিন ব্যবহার করেছি, আরও বেশি ছিল, তাও অনেকটা কমেছে। তো গত সপ্তাহে আমি হাতেও দিয়েছি দুদিন, আর এই সপ্তাহে এখনও দেইনি। এই আজ তো ধরো তোমার মঙ্গলবার হলো। তো মুখে আমি ভালো করে এটা অ্যাপ্লাই করে নিলাম। লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে একটু যখন হালকা টান টান মনে হবে তখন নর্মাল ওয়াটার দিয়ে, নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে মানে ধুয়ে নেব। তো চলো এখন এটাকে আগে শুকোতে দিই, পাঁচ সাত মিনিটে শুকিয়ে যাবে, তারপরে ওয়াশ করে নেব। ওয়াশ করে এসেছি পুরো মুখটা, আর এসে এখনও পর্যন্ত আমি মুছিনি, জাস্ট মুখটা ধুয়েই তোমাদের কাছে এসে দেখাচ্ছি যে মুখে কতটা tan remove হয়েছে। আর নিজেরাই হয়তো দেখে বুঝতে পারবে। আমি এখনও পর্যন্ত কিন্তু কিচ্ছু করিনি, জাস্ট মুখটা ওয়াশ করেছি আর তারপরে ডাইরেক্ট ক্যামেরার সামনে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে মুখটা যতটা কালো ভাব ছিল তার থেকে অনেকটা মানে রিমুভ হয়েছে। এবার এক দেখো একদিনেই তো কিছু হয়ে যাবে না, এটা নিয়ম করে লাগাতে লাগাতে দু তিন সপ্তাহ লাগাতে লাগাতে আস্তে আস্তে এটা রিমুভ হবে। তো আমি এটা গত সপ্তাহ থেকে ইউজ করছি, তোমাদেরকে বললাম গত সপ্তাহে চার দিন লাগিয়েছিলাম, এতে অনেকটা আমার রিমুভ হয়ে গেছে tan. আর হাতেও তো বললাম তোমাদেরকে যে হাতেও দুদিন লাগিয়েছি, আস্তে আস্তে আশা করি রিমুভ হয়ে যাবে। তো দেখো একদম তোমাদের সামনে দেখালাম। যদি কারোর tan পড়ে থাকে তাহলে অবশ্যই এই প্যাকটা কিন্তু একবার ইউজ করে দেখতে পারো। আমার মানে এটা যেহেতু আমার ভালো স্যুট হয়েছে তাই জন্য আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর কীরকম এমনিতেও দেখবে বেসনের সাথে টক দই অ্যাপ্লাই করলে মুখে আলাদা একটা কিন্তু মানে চকচকে গ্লেজ ভাবটা আসে।
আর তার আগে আমরা যখন ফেসটা ওয়াশ করলাম তখন দু চার ফোঁটা নারকেল তেল দিয়ে যেহেতু ইউজ মানে ব্যবহার করেছি, এতে কিন্তু আরও স্কিনটা বেশ ভালো এফেক্টটা এতে ভালো হয়। তো চলো আজকে এই ছোট্ট রেমেডি বলতে পারো, একটা tan রিমুভাল ফেস প্যাক বলতে পারো, যাই বলো না কেন, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু আমি নিজে এটা উপ মানে উপকার পেয়েছি বা আমি এটা নিজে ইউজ করি, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। আর এই যে tan রিমুভাল ফেস প্যাক, এটা তোমরা নিজেরাই হয়তো দেখে বুঝতে পারছো যে কতটা এফেক্টিভ। যদি কেউ চাও তো ইউজ করে দেখতে পারো, দু চার দিন ইউজ করতে ক্ষতি তো, এটাতে কোনো ক্ষতি তো কারোর হবে না, তো একবার ট্রাই করো, ঠিক আছে? আর হ্যাঁ, এরপর আমি এখন কিন্তু এর উপরে রোজ ওয়াটার মানে স্নান করে এসে এর উপর রোজ ওয়াটার ইউজ করবো, তো সেটা আমি এখন আর তোমাদেরকে দেখাচ্ছি না। এমনিতেও তোমরা জানো যে স্নানের পর আমি প্রত্যেক দিনই রোজ ওয়াটার ইউজ করি, এটা আমি আগেও তোমাদেরকে দেখিয়েছি। আর যদি কেউ স্নানের আগে, আমি যেমন স্নানের আগে করছি তার জন্য স্নান করার পরে রোজ ওয়াটারটা ইউজ করব। তো তোমরা যদি কেউ চাও মানে অন্য টাইমে করো, স্নান করার টাইমে না করে অন্য টাইমেও তোমরা এটা করতে পারো, তাহলে এটা পুরোটা অ্যাপ্লাই করার পর, ওয়াশ করার পর এর ওপরে একবার জাস্ট রোজ ওয়াটারটা স্প্রে করে দিও, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট আর ভিডিওটাকে অনেকের মধ্যে শেয়ার করো। নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।